নমস্কার সকল ভিউয়ার্স, লাস্ট WBPRB কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল, সেই ডেপুটেশনে কী কথা বলা হয়েছে তা বোঝানোর চেষ্টা করছি। ভিডিও মনোযোগ সহকারে দেখো, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো। প্রথম যে ব্যাপারটা উঠে এসেছিলো ওবিসি মামলা। দেখো, ওবিসি মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু কোনো নির্দেশ দেয়নি যে ওবিসি মামলার জন্য পরীক্ষা বন্ধ রাখতে, কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে না, সেই জন্য সেই কথাটা তুলে ধরা হয়েছে যে ওবিসি মামলার জন্য যেন পরীক্ষা না আটকে রাখা হয়, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে সেই ব্যাপারটা। এবং কী কী পরীক্ষার ফলাফল প্রকাশ করার কথা বলা হয়েছে, যে তোমরা জানো কেপিএসআই যে প্রিলি পরীক্ষা হয়েছিল তার ফলাফল প্রকাশ করার জন্য এবং নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। সেগুলো কি WBSI, WB constable, KP কনস্টেবলের এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া যেন ক্রমাগত চালানো হয়। ওকে, এবং পরবর্তী যে 2 নম্বর পয়েন্ট এসছে, দেখো, পরীক্ষার পর্যায়ে সময়সূচি প্রকাশ করুন। এই ব্যাপারটা কি তোমাদের বলে দিচ্ছি। দেখো, যে বলা হচ্ছে এখানটায় যে অন্তত যে পরীক্ষা কবে হতে পারে বা কোন মাসে হতে পারে এটা অন্তত ওয়েবসাইটে আপলোড দেওয়া হোক, যে অমুক তারিখে বা অমুক মাসে, ও তারিখ না বলুক, অন্তত অমুক মাসে এই পরীক্ষা তোমাদেরকে হবে, তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো। এতে কী হবে, স্টুডেন্টরা পড়াশোনা স্টার্ট করতে পারবে এবং মনোনিবেশ করতে পারবে। ঠিক আছে, এই ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে যে মোটামুটি যে কবে পরীক্ষাটা হতে পারে এই ব্যাপারটা একটা মাস অনুমান করে যেন ওয়েবসাইটে দেওয়া হয়। 3 নম্বর যে পয়েন্টটা কথা তুলে ধরা হয়েছে যে পরীক্ষার আগে আবেদনের স্ট্যাটাস বার করা চালু করা। অর্থাৎ ব্যাপারটা কি তোমাদেরকে বলে দিই, যে এই দাবি করা হয়েছে যেটাতে যে অন্তত 20 থেকে 30 দিন আগে যে তাদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হোক। আমরা তো সকলে আবেদন করেছি, কিন্তু কার আবেদন রিজেক্ট হয়েছে আমরা কেউ জানি না, বা কার আবেদন বাদ যাবে আমরা জানি না। তাই সেটা যদি 20 থেকে 30 দিন আগে জানিয়ে দেওয়া হয় যে এই কারণের জন্য এর আবেদন রিজেক্ট করা হয়েছে কারণ উল্লেখ করে, তাহলে কী হবে, সেই সমস্ত ছাত্রছাত্রীর বুঝতে সুবিধা হবে। ওকে, এবার দেখো 4 নম্বর যে পয়েন্টটা ওএমআর নিয়ে কথা বলা হয়েছে, ওএমআর এর carbon copy original duty sheet upload. অর্থাৎ কি যে পরীক্ষা দেওয়ার পরে কি করতে হবে, 1 নম্বর দেখো এখানে কী বলা হয়েছে, প্রাথমিক ও মূল পরীক্ষার পর প্রতিটি প্রার্থীকে ওএমআর এর উত্তরপত্রের কার্বন কপি প্রদান করতে হবে। ঠিক আছে, কি করতে হবে, যে তুমি পরীক্ষা দিচ্ছ সেই কার্বন কপিটাকে তোমাকে দিয়ে দিতে হবে এবং ফলাফল প্রকাশের সময় অফিসিয়াল WBPRB ওয়েবসাইটে প্রতিটি প্রার্থীর অরিজিনাল স্ক্যান করা ওএমআর এর কপি আপলোড করতে হবে, যা প্রাথমিক ও মূল পরীক্ষার জন্য প্রযোজ্য। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো, তোমার যে পরীক্ষা দেবে সেটার কার্বন কপি দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এবং হচ্ছে কি বলা হয়েছে, আর একটা পয়েন্ট তুলে ধরা হয়েছে যে যখন রেজাল্ট পাবলিশ করা হবে তখন WBPRB ওয়েবসাইটে যে তোমার যে অরিজিনাল স্ক্যান করাটা ওই কপিটাকে আপলোড করে দেখাতে হবে, তাহলে তুমি মিলে দেখতে পারো দুটো এক আছে কিনা। ওকে, এটা বলা হয়েছে, যদিও সম্ভব নয় এটা আশা করি। দেখো, পরীক্ষার নিরাপত্তা শক্তিশালী করা ব্যাপারটা কি হচ্ছে, দেখো আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি যে পরীক্ষার প্রক্রিয়ার নিরাপত্তা শক্তিশালী করতে এবং অন্যায় প্রক্রিয়া প্রতিরোধ করতে নিম্নলিখিত পদক্ষেপগুলি গ্রহণ করা হোক। কী কী পদক্ষেপ গ্রহণ করার কথা বলা হয়েছে, যে দেখো কেসটা কী হয়, যে পরীক্ষা যখন হয় না, পরীক্ষার একদিন আগে বা কোনো কোনো দূরে হলে দুদিন আগেও না থানায় বা কত লোকাল কোনো জায়গায় গিয়ে কোনো এসডি অফিসে বা যে কোনো কোথাও একটা অফিসে গিয়ে প্রশ্নপত্র রেখে দেওয়া হয়, চলে যায় আগে থেকে, ঠিক আছে। সেটা বলা হচ্ছে পরীক্ষার দিনেই পরীক্ষা কেন্দ্রে বিতরণ করার জন্য। এবার যদি কোথাও রাখা হয় সেখান থেকে কিন্তু প্রশ্ন লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার কি বলছে, ইন্টারনেটের সীমাবদ্ধতা। দেখো এটা সাধারণত করা হয়ে থাকে, ইন্টারনেট বা জ্যামার ব্যবহার করা হয়ে থাকে, ওকে, এটা করা হয়ে থাকে, এই পয়েন্টটা ঠিক আছে, কিন্তু এই পয়েন্টটা এমনি আগে থেকেই ইউজ করা হয়। এবার বায়োমেট্রিক তো পিএমটি পিআরটি ক্ষেত্রে বায়োমেট্রিক চালু করা আছেই, ঠিক আছে। আমরা বিনয় সাধন করছি যে একটি প্রাথমিক এবং মূল পরীক্ষার প্রয়োগ করা হোক যাতে প্রতিরোধের সমস্যাও রোধ করা যায়। ওকে, মানে বায়োমেট্রিক চালু করতে বলছে যে যখন পরীক্ষা দিতে হবে সেক্ষেত্রেও বায়োমেট্রিক চালু করার কথা বলা হচ্ছে। এবার দেখো পরবর্তী এটা উচ্চ স্তরের নিরাপত্তা মুদ্রণ ও কাগজ পরিচালনা। দেখো যেখান দিয়ে প্রশ্নপত্র ও ইয়ে করা হয়, ছাপানো হয়ে থাকে, সেখানে যাতে নিরাপত্তা বেশি দেওয়া হয়, না হলে কী হয় অনেক সময় সেখান থেকেও কিন্তু প্রশ্নপত্র লিক হয়ে যায়। ওকে, এবার দেখো আরেকটা কি শৃঙ্খলা অবস্থা নোটিফিকেশান, সেটা কি 30+ প্রার্থী এবং অন্যান্যদের তাদের নাম ছাড়াই অন্যান্য প্রক্রিয়ায় জড়িত থাকার কারণে ভবিষ্যতে উল্লঙ্ঘন রোধে একটি অফিসিয়াল নোটিশ প্রকাশ করতে হবে। ওকে, আর দেখো হোয়াটসঅ্যাপ হেল্পলাইন, এটা নতুন একটা প্রকল্প, দেখো এরা জমা দিয়েছে। পরীক্ষার দিনে প্রার্থী তাদেরকে অভিভাবকরা যে কোনো সন্দেহজনক কার্যকলাপের সঙ্গে সঙ্গে রিপোর্ট করতে পারে। অর্থাৎ কেমন, ধরো সেদিনকে কেউ দেখতে পাচ্ছে যে এই প্রশ্নপত্র এখন এই যে অ্যান্সার কিটা ঘোরাঘুরি করছে, ঠিক আছে, সেটা তুমি সেখানে পাঠিয়ে দিলে। এইখানে কী পদক্ষেপ বলছে, এর জন্য হোয়াটসঅ্যাপে হেল্পলাইন সেবা চালু করা হোক। সমর্থনকারীরা প্রমাণ যেমন photo, video, voice note, live location হোয়াটসঅ্যাপে পাঠাতে যেতে পারে, যাতে কর্তৃপক্ষ তৎক্ষণাৎ পদক্ষেপ নিতে পারে। এটা একটা প্রমাণপত্র হিসাবে কাজ করবে যে এই জায়গা দিয়ে এই প্রশ্নগুলো ঘোরাঘুরি করছিল, আমি কিন্তু পাঠিয়েছিলাম। এবার দেখো এক বছরের মধ্যে নিয়োগ সমাপ্তি, প্রতিটি নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে এক বছরের মধ্যে সমাপ্ত হওয়া উচিত, এগুলো জানানো হয়েছে। ওকে, এই বিষয়গুলো তুলে ধরেছে, তাই তোমাদের এই বিষয়গুলো তোমার জানিয়ে দিলাম, প্রত্যেকটা ইম্পর্টেন্ট বিষয়। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে বিষয়গুলো উঠে এসছে তোমাদেরকে জানালাম। মোটামুটি তোমরা বুঝতেই পারছো যে খুব যারা এই ডেপুটেশনে কাজ করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা চেষ্টা করে যাচ্ছে কম করে তোমাদের জন্য, তোমাদের সাপোর্ট করো, তাদের পাশে থাকো, ঠিক আছে। এটুকুই তোমাদের বলতে পারি, কারণ তারা লড়াই করছে সবার জন্য, শুধু নিজেদের জন্য নয়, সবার জন্য লড়াই করছে। তাদের পাশে থাকা উচিত, তাদেরকে সাপোর্ট করো, তাদেরকে কন্ট্যাক্ট করো তাদের সাথে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।